আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আকাশ খন্দকার।
আচ্ছা, আপনি কোন কোম্পানিতে আছেন?
আমি বোম্বে সুইটস কোম্পানির প্রতিনিধি।
আচ্ছা, যাই হোক, আপনি বোম্বে কোম্পানির যে আইটেমগুলো আছে, আপনার বোম্বের কোম্পানির যে আপনার চিপস চানাচুর যেগুলো আছে, আপনি চিপস সম্পর্কে আজকে একটু কিছু কথা বলবেন, যেগুলো আপনাদের আমাদের সামনে থাকা পাবলিক যারা জনগণ আপনাদের আইটেমগুলো ব্যবহার করে তারা যেন এই বিস্তারিত সবকিছু জানতে পারে এবং খাইতে গিয়ে কোনো সমস্যা না হয়, এই ব্যাপারে একটু বলবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের চানাচুরটা,
আচ্ছা,
আমাদের চানাচুরটা খাইলে গ্যাস হবে না, গ্যাস হবে না।
গ্যাস হবে না। আচ্ছা
এটার ভিতরে গ্যাস না হওয়ার জন্য যে মেডিসিনটা দেওয়া লাগে সেটা দেওয়া আছে।
আচ্ছা,
এটা যে আমাদের চানাচুর আলু ভুজিয়া, এটা শুধুমাত্র আলু দিয়ে বানানো।
আলু ভুজিয়া। আচ্ছা,
এটা মুখের সাথে লাগবে না, খাইলে মুখের সাথে লাগবে না, একদম সফট।
মানে একদম সফট টাইমের একটা জিনিস। আচ্ছা আচ্ছা,
এটা ring chips, Bombay সুইটসের প্রথম চিপস, সর্বপ্রথম এই চিপসটা আসছে।
ring chips. আচ্ছা,
এটা বাচ্চাদের জন্য অনেক জনপ্রিয়।
এটা হালকা ঝাল ঝাল হয়, যে চিপস অনেক সুস্বাদু, আমিও খাইছি।
হ্যাঁ হ্যাঁ, হালকা ঝাল আছে।
আচ্ছা, পটেটোর ব্যাপারে একটু বলবেন।
এটা আমাদের পটেটো।
আচ্ছা
পটেটোর বিষয়ে অত কিছু বলা লাগে না, সবাই ইনশাল্লাহ জানে আমাদের এই বোম্বে সুইটসের পটেটোটা কেমন। এমনিতেও অনেক ভালো চলে, বাচ্চারা বেশি খায়।
আচ্ছা, আমি পটেটোর ব্যাপারে ভাই একটু কথা বলি। আপনাদের এই পটেটোটা আমি আসলে ছোট থেকে খাইতেছি, আমি জানি যে আপনার এই পটেটোটা অনেক জনপ্রিয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি বলবেন যে পটেটোটা আসলে কেন এত জনপ্রিয় আর অনেক দিন থেকে চলতেছে, এটা গুণগত মান কি ভালো বা কি জন্য এটা, আপনি একটু এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, অবশ্যই 100% এটার গুণগত মান ভালো। গুণগত মান ভালো না হলে আপনিও নিতেন না, আমার কাস্টমারও খাইতো না।
আচ্ছা,
ঠিক আছে, এটা অনেক ভালো এবং এটার অনেক সুনামও আছে। আপনি যার কাছেই শুনবেন এটা অনেক সুনাম পাবেন।
হ্যাঁ, বোম্বে চিপসের অনেক একটা সুনাম আছে, কিন্তু আমি জানতে পারি যে আপনাদের আইটেম কপি করে অনেকেই পটেটো গুলো বের করছে, কিন্তু অন্য আইটেমগুলো আপনাদের বোম্বের মতো লাগে না কেন? মানে অন্যরা কি দিয়ে বানায় আর আপনারা কি দিয়ে বানান?
কারণ আমরা যে মেডিসিনটা ইউজ করি এটা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না।
আচ্ছা,
এটা সম্পূর্ণ বাইরের রাষ্ট্রের ইয়ে দেওয়া, মেডিসিনগুলো দেওয়া আছে এবং সম্পূর্ণ আলাদা। মিস্টার টুইস্ট,
হ্যাঁ, মিস্টার টুইস,
এটা ছোট বড় মানে বয়স্ক সবারই পছন্দের একটা চিপস।
মানে মিস্টার টুইস এটাও আমিও মাঝে মাঝে খাই, আর এই মালটারও অনেক চাহিদা, আমিও খাই দোকানে।
ঠিক আছে,
আমার দোকানের নাম গাজী স্টোর, আমিও আইটেমগুলো বিক্রি করি, কিন্তু আপনাদের আইটেম সবগুলোরই মোটামুটি ভালো চাহিদা। অন্য অন্য কোম্পানি থেকে আপনাদের আইটেমগুলো খুবই ভালো চাহিদা, কিন্তু কেন এত চাহিদার, কি এমন জিনিস দেওয়া আছে যেটা কাস্টমার বা পাবলিক এটা মানে ভুলতে পারে না? একটু এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটার সাথে টমেটো ফ্লেভার, এটা ঠিক আছে, টমেটো ফ্লেভার সস দেওয়া আছে, এর সাথে একটা ঝাল মশলা আছে এবং এই মশলাটা অনেক সুন্দর।
টমেটো ফ্লেভার, হ্যাঁ,
এটা খাইলে আপনার মানে খাইতে ইচ্ছা করবে শুধু।
আচ্ছা
এবং দোকানের চাহিদাও অনেক ভালো, কাস্টমারের ফিডব্যাকও ভালো, এ কারণে এটা আমরা ভালো চালাইতে পারতেছি, চলতেছেও ভালো।
আচ্ছা, আমি আপনার চিপস সম্পর্কে অনেক কিছু জানলাম। আমি আপনার একটা প্রশ্ন করতেছি যে আপনারা কোম্পানি থেকে যে আইটেমগুলো ডেলিভারি দিয়ে থাকেন দোকানদারের মাধ্যমে, দোকানদার কি এখন ভালো একটা বেনিফিট ফিডব্যাক পাচ্ছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই 100% পাই, তা না হলে তো আমাদের প্রোডাক্টটা চালাইতো না।
আমাদের মান্থলি সেলস আছে মনে করেন 250 কোটি টাকা, ঠিক আছে?
250 কোটি টাকা না।
এটা তো এমনি এমনি আসে নাই, এটা দোকানদারদের ভালোবাসা, কাস্টমারের ভালোবাসার কারণে আমরা এটা এখানে আসছি।
আচ্ছা, আপনি বোম্বে কোম্পানিতে কতদিন থেকে আছেন?
আমি বোম্বেতে আছি 1 বছর 1 মাস।
1 বছর 1 মাস।
হ্যাঁ,
এখানে আপনি কোম্পানি থেকে কি কি সুবিধা পাচ্ছেন?
সব কিছুই পাচ্ছি আমি। কোম্পানি থেকে বেতনটা ঠিকঠাকভাবে পাচ্ছি, 3-4 তারিখের ভিতর আমরা বেতন পেয়ে যাই এবং 7-8 থেকে 10 তারিখের ভিতর আমরা টিএডিএ পেয়ে যাই।
আচ্ছা, কোম্পানির পক্ষে আপনার কোনো ক্ষোভ আছে কিনা?
এবং না না, কোম্পানির পক্ষ থেকে আমি সন্তুষ্ট, আমার কোনো ক্ষোভ নাই।
যাক আলহামদুলিল্লাহ, কোম্পানি থেকে আপনি কোম্পানি একজন এসআর বা ডেলিভারি ম্যান, আপনার কোম্পানির পক্ষ থেকে মানে খুবই সন্তুষ্ট তাদের কাছে চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও আশা রাখবো যেন সবাই আপনাদের কোম্পানির তরফ থেকে সন্তুষ্ট থাকে। আচ্ছা, দোকানদাররা আপনাদের কোম্পানির উপরে কোনো ক্ষোভ আছে কিনা বা তারা খুশি আছে কিনা আপনাদের কোম্পানির উপরে?
ও 100% তারা আমাদের উপর খুশি আছে, তা না হলে তো আমরা চালাইতে পারতাম না। আমাদের মালটা দোকানদাররা চেয়ে নেয়, আমরা যাওয়ার আগে ওনারা আমাদেরকে ফোন দিয়ে হলেও মালটা নেবে আমাদের।
মানে আইটেমটা খুব এত মান চলমান এত ভাবে চলে যে আপনি কল করার আগে দোকানদার কল করে এই যে আমার এই আইটেমটা দেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানদারই কল দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, কোম্পানির সম্পর্কে আর কিছু বলবেন না যে এটা নিয়ে আপনি খুব খুশি কোম্পানির থেকে, আপনি কোম্পানি সম্পর্কে?
কোম্পানি সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলা যায়, কারণ কোম্পানি আমার যেটা দিচ্ছে আমি এটা নিয়েও খুশি। ইনসেন্টিভ আছে মান্থলি একটা, এটাও আমাদের দিয়ে দেয়, মানে নিয়মভাবেই দিয়ে দেয়, কোনো সময় দেরি করে না, ঠিক টাইম মতো দিয়ে দেয়। এই জন্য আমার কোম্পানিটা আমার ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, দোকানদারের বছর বা মাস ভরে যে আপনার কোম্পানি দোকানদার যে আইটেমগুলো বিক্রি করতেছে, দোকানদারের জন্য কোনো বেনিফিট আছে কিনা আপনার কোম্পানির তরফ থেকে?
না এটা আসলে আমাদের কোম্পানি থেকে দোকানদারকে দেওয়ার মতো কোনো ইয়ে দেয় নাই, তবে আশা করি এটা দিবে, খুব শীঘ্রই এটা দিবে।
খুব শীঘ্রই দিবে, মানে দোকানদাররা আশা করতে পারে যে আপনি কোম্পানির কাছ থেকে কিছু একটা আশা করে এটা আপনারা মানে দেওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, দোকানদাররা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনি গাজী স্টোরে যে মাল দিচ্ছেন, এখানে আপনি কি পরিমাণ আইটেমগুলো রাখে?
এই দোকানে তো আইটেম কি 8টা, আমার যত আইটেম আছে তার ভিতরে হয়তো 2-1টা বাদ যাবে, সবগুলাই রাখে। যেমন এই যে mister twist, ring chips, potato আছে, চানাচুর আছে, লাচ্ছা সেমাই আছে, আলুজ আছে, এই যে আমাদের চিকেন চিপসটা আছে, পাস্তা চিপসটা আছে, সিলান্টি আছে, এগুলা উনি চালায় আগে থেকেই।
সবগুলাই রাখে।
ওনার দোকানে চলেও ভালো এবং ওনার সাথে আমার একটা ভালো সম্পর্কও আছে।
যাই হোক, আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে অনেক কথাই বললাম, কোম্পানি সম্পর্কে জানলাম। তবে গাজী স্টোর নামে যদি কোনো প্রকার ক্ষোভ থাকে, আমরা পরবর্তীতে আরো অনেক কিছু ভিডিও নিয়ে আসবো। আর বোম্বে কোম্পানিকে আমরা ধন্যবাদ জানাই যে সারা বাংলাদেশে মার্কেটে আপনাদের আইটেমগুলো সেল দেওয়ার জন্য। আমরা টাইম মতো মালগুলো পাচ্ছি এবং ডেলিভারিতেও কোনো সমস্যা নাই, আর অর্ডারেও কোনো সমস্যা নাই। আমি গাজী স্টোরের মালিক, আমি গাজী স্টোর থেকে বলছি, আমি সম্পূর্ণ আইটেমগুলো সৎভাবেই পাচ্ছি বা সঠিকভাবে পাচ্ছি। আমি কোম্পানির ধন্যবাদ জানাই যে সঠিকভাবে মালটা আমার দোকানে পৌঁছায় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।